أعوذ بالله من الشيطان الرجيم فإن أصدق <applause> الحديث كتاب الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور مخلثاتها وكل مخلثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فيا <applause> عباد الله برشان الله مدير

কি করেছেন কি করছেন এগুলো জিজ্ঞেস করা হবে কেমন আমার মনে হয় না আখড়াতে এজ এ বাঙালি বা এজ এ পাকিস্তানি এজ এ ইন্ডিয়ান এজ এ নেপালি এজ এ ভুটানি এজ এ সৌদি এজ এ আমেরিকি এভাবে প্রশ্ন করা হবে বলে মনে হয় না আমার মনে হচ্ছে এভাবে প্রশ্ন করা হবে ইভেন মানে আপনি যেখানেই আছেন এটা ম্যাটার করে না মূলত আপনার কাছে আল্লাহ যতটুকু ফ্যাসিলিটি দিছে ওই ফ্যাসিলিটি অনুযায়ী কতটুকু করেছেন এটাই জিজ্ঞেস করা হবে ফর এক্সাম্পল মহিলাকে জিজ্ঞেস করবে না কেন বাবা হলো না ফর এক্সাম্পল মহিলাকে জিজ্ঞেস করবে না কেন রুজি করো নাই মানে বেকার ছিল কেন উপার্জন করো নাই কেন মহিলাকে জিজ্ঞেস করা হবে না বুঝতে পারছি না বলে আপনাকে যদি এখন কেউ ভুল বুঝায় যে খাদেজা রাদিয়াল্লাহু আনহা বিজনেসম্যান ছিলেন বিজনেস ওমেন ছিলেন তাই আপনি পুরো গ্রামে ঢুকে ঢুকে এনজিও সুদ চালু করে দিচ্ছেন বিদেশ যে লেকচার দিবেন তো খাদিজা রাজি আল্লাহ আনা ছিলেন ব্যবসায়ী সুদীরা তিনি ব্যবসা করেছেন সুদ মানে সুদের ব্যবসা করেননি তিনি তিনি হালাল ব্যবসা করেছেন কেমন আপনি যখন বিদেশ যাবেন উদাহরণ দিতে গিয়ে খাদিজা রাজি আল্লাহ আনহার উদাহরণ নিয়ে আসলে বিজনেস ওমেন আপনার উচিত হালাল বিজনেসের কথা প্রমোট করা এদেশের মহিলারা ব্যবসা করতে হবে উদাহরণ দিতে গিয়ে খাদেজাতুল কুবরা রাজি আল্লাহ আনহার নাম নিয়ে আসলে আপনি আপনার সুদের ব্যবসার সাথে মেলানো উচিত হবে না এটা আমি পার্সোনালি বিলিভ করি আমাদের দেশের বহু ব্যবসায়ীরা যারা এদেশের মানে গ্রামে গ্রামে ঘরে ঘরে সুদের সাথে জড়িত জয়েন করে দিয়েছে আমাদের বোনদের এরা সবাই খাদে খাদে আল্লাহ আনার উদাহরণ মধ্যে বিচারে নিয়ে আসে যে উনি তো মহিলা উনি তো ব্যবসায়ী ছিল বুঝলেন না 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 আপনার ছাগল চড়ানো ব্যবসা আমি মানি দশটা মুরগি চারটা হাঁস দুইটা ছাগল একটা ভেড়া একটা গরু একটা মহিলা পালে তার পুরুষ ঘাস কেটে নিয়ে আসে তার ছেলে ঘাস কেটে নিয়ে আসে তার বাড়ি রাঙি রায় কোনো পুরুষটা এসে নিজে ঘাস কাটে দ্যাট কুড বি নো প্রবলেম পর্দা যতক্ষণ আছে এটা বিজনেস কিন্তু সুদুর উপরে টাকা নিয়ে যদি জমজমের পানি ব্যবসা করে বিক্রি করে তাও তো যায় দেয় বোঝেন নাই গরু ছাগল তো দূরের কথা সুদুর উপরে টাকা নিয়ে লাইব্রেরির দিয়ে কোরআন যদি চারশো টাকায় কিনে চারশো এক টাকা বেঁচে এক টাকা লাভ করবো একটা যদি আলাদা হবে আচ্ছা সরি কোরআন তো বেচা হাদিয়া বলে আমি জানতে জানি না ছোটবেলা আমার গ্রামে শুনতাম যে কোরআন কিনছে বলিস না হাদিয়া তাহলে গুনাহ হোক কোরআন কিনা যায় না যাই হোক যেটা বলছিলাম সেটা হচ্ছে আমি প্রায় জায়গায় এখন বলি যে একটা সময় আসলে অনেকে বলতো যে যুবকদের নিয়ে কিছু বলো বর্তমান যে গুণা এগুলো আর যুবক বুড়া নাই সবার সবার মানে সিনেমা কোন বয়সের মুখে দেখে না আপনি কি আপনার এখানে দোকান এই জায়গায় মানে লজ আসছে কোন দোকান দেখি না আমাদের গ্রামে কিন্তু কোনায় কোনায় দোকান থাকে ওগুলো কোনার দোকান বলে কি বলে কোনার দোকান বলে আমতলা জামতলা বেলতলা আছে মানে পাশে একটা বেল গাছ আছে এরকম দোকান থাকে তো ওই দোকানে টেলিভিশন যখন সিনেমা নাটক চলে বা গান বাজনা চলে তখন আসলে ওই ছোট দেখতেছে বড় দেখতেছে আপনি আলাদা করতে পারবেন না যে বুড়ো সেও দেখে যে জোয়ান সেও দেখে বরং সে এখন টেলিভিশন বেশি বুড়ো দেখে জোয়ান শুধু মোবাইল দেখে কেমন যুবকদের আলাদা করে বলতে গেলে তেমন কিছু আর বলা লাগে এখন আরো বেশি আগায় আছে সবকালে ঠিক আছে যেমন একটা ছেলে বয়স বিশ বছর তার চাচার বয়স চল্লিশ বছর এই ছেলে কি তার চাচার সামনে সিগারেট খাইতে পারে সামাজিক দায়বদ্ধতার কারণে কিন্তু ওর চাচা কি ওর সামনে খাইতে কোনো অসুবিধা আছে দেখছেন বয়স লোক আগে আছে এখানে গুলো মানে আপনি দেখেন বলবেন যে যুবকদেরকে ভাই যুবক তো এমনি সরমে সবকিছু করতে পারে

জাহান নাম কথা বলতেছেন ও খুব কানেক্টেড ওর পাশের জনের কোন কমন ভুল যখন বলছেন তখন হেসে মানে হঠাৎ মধ্যে হেসে দেয় তাহলে এত মানুষ যদি দুই তিনশো মানুষ যদি একসাথে হাসা বেলে কি করবে এটা কুতু কুতির মতো লাগে তো আবার ও আজে গেলে অনেকে রিকোয়েস্ট করে বোনদের জন্য এখানে অনেক মা বোনরা আছে ওদের জন্য কিছু বাস করে ভাই হায়েজ নিফাস বাদ দিয়ে দিলে ফতর ঢাকা বাদ দিয়ে দিলে জায়গা সম্পত্তির ভাগের বিধান বাদ দিয়ে দিলে বইটা দেখতে এমন কি আলাদা বাজার শুনতে পারেন আমার পবিত্রতার বিষয়টা যদি বাদ দিই বাদ দিব না পবিত্রতার বিষয় একটা আছে সতর ঢাকার বিষয় আছে বাপের সম্পত্তি ভাগ করটুক পাবে একটা বিষয় আছে আয় উপার্জনের মধ্যে পুরুষ করবে না নারী করবে একটা বিষয় আছে কেমন এগুলো যদি বাদ দিই তাহলে মহিলা পুরুষের ওয়াজ করটুক আলাদা বলতে পারেন সলা জাকাত হজ কোনো আলাদা আছে মহিলা দূর বলতে আচরণ ভেঙে ফেলবে আ। মহিলার বাচ্চা তার পান করে তার এগারোটা পেশাব করে খাতা ভিজায় ফেলে মহিলা উঠে আবার প্যান্ট চেঞ্জ করে দেয় দুইটা বাজে আবার কান্না করে ওকে দুধ দিয়ে আবার ঘুম তিনবার ভাঙে তাই কি ফজর আটটা বাজে পড়লে হবে না তাহলে বিধানটা আলাদা কোথায় তেমন সুদ এনজিও মহিলাকে দেয় এই জন্য কি এটা মানে সুদ হবে না গণ্য হবে না কারণ সে রিক্সা চালাতে পারবে না

বারো বছরের ছেলে ট্রেনের মধ্যে চড়ে টিকিট না দিয়ে নামে যায় ঘরে এসে বলে আজকে ট্রেনের টিকিট না দিয়ে চড়ে চলে আসছি সবাই বলেছে কি চালাক ছেলে টিটি থেকে বেঁচে গেছে কেউ চোর বলে ওকে আপনার তোমরা যে তিনজন বন্ধু আছে তোমাদের মধ্যে সব থেকে চালাক বন্ধুকে যে বেশি মেয়ে পড়া দিবে ঠিক না ও হচ্ছে চালাক হচ্ছে চালাক বেশি কারণ ও বেশি চালাক করতে পারে কি আমি কি ভুল বলছি তোমাদের মধ্যে তোমাদের মধ্যে তোমাদের স্কুলে যে ছেলে মেয়ে তোমরা একসাথে পড়ো

একটা প্রশ্ন কমন থাকতে পারে যে ভাই এই যে সমাজের নেশা জেনা মিথ্যা অবৈধ উপার্জন এই যে সমাজের নেশা জুয়া জেনা বেবিচার অবৈধ উপার্জন মিথ্যাচার এগুলো থেকে বাঁচার উপায় কি সবাই জানে খারাপ ওই যে যে মেয়েটা জামা পরে গড়ে বোরখা না পরে মুখ দেখায় কাটে ও জানে এটা ইসলাম সমর্থন করে না কারণ মুসলমান ওর কাছে জাস্ট মনে হয় যে ও শালীন আছে ওর কাছে মনে হয় যে ও হাতা কাটা ব্লাউজ পরে নাই মানে কেমন আমি বলি পেপরদা মহিলার আর এদেশের নেশা করার অবস্থা সমান এদেশের নেশাখোর যতটা মাতাল একটা ব্যাপারদা মহিলা ঠিক ততটাই মাতাল এসে কি ভাবে বলবো যে সিগারেট খাইছে কত মানুষ গাঁজা গুজা খাইয়া দিনে দুটা খাইলে একটা সিগারেট সে গাঁদা করছে ভালো করে গাঁজা করে বলে যে আরে তুই নেশার কি দেখছিস এটা ওম করে চেন হিরোইন মদ কি না খায় তাহলে শুধু গাঁদা খায় কথা তা বন্ধু বন্ধু ভাই তা হালকা টেনশনে ধরলে তা পোলা পারে ফান্দে পড়লে আর যে মদ মদ হিরোইন গাটা সব খাসে গেল যে ভাই ভিতরে বাপের টাকা খাই তো দুর্নীতি তো করি না চুরি তো করি না কারো ঘরে তো ঢুকে কারো মেয়েকে জড়াই ধরি না অমু করে ছিল খুব ভালো সিগারেট গাঁদা খায় না কিন্তু তলে তলে দশটা প্রেম করে সে ওরে এর থেকে ভালো করে এবারে আসেন যে অবৈধ জেনারা বিচারে লিপ্ত বিয়ে করা ছাড়া ছেলে মেয়ে সম্পর্ক সে বলে যে শুনো মানুষের দশটা পাঁচটা প্রেম করে আজকে করে কালকে ছাড়ে আমি এগুলোর সাথে চার বছর থেকে একজন সাথে আছি এর বিয়ে করবো উনি যদি এমনি ভালো বলে খারাপ কি আসলে এই দেশে যখন আপনার সাথে অন্যায় হবে তখন আপনি বুঝবেন যে এটা অন্যায় আর আপনি যতক্ষণ এটা করতে থাকবেন আপনার কাছে কোনো না কোনো লজিক কোনো না কোন যুক্তি আছে সারা জীবন গত পনেরো বছর কেউ সাহস করে আওয়ামী লীগকে খারাপ বলেছে কেউ বলতে পারে নাই কেউ আওয়ামী লীগের প্রতিবাদ করেছে কেউ করতে পারে নাই আওয়ামী লীগ চলে যাওয়ার পর বাংলাদেশের একটা খারাপ লোক গেছে কিন্তু কোন কোন জায়গায় আমাদের চুরিদারি দুর্নীতি ডাকাতি রাহাজানি বন্ধ হয়েছে আইন প্রতিষ্ঠিত হচ্ছে কোথায় কোথায় এখন অনেকে বলবো যে আমি বর্তমান যে আছে তাকে প্রশ্নবিদ্ধ করছি আরে ভাই কারো সাহস আছে যে সরকার তাকে তার বিরুদ্ধে বলবে গত পনেরো বছর দেশের সাংবাদিক টিভি রাজনীতিবিদ বুদ্ধিজীবী সাহসী আমার মতো মহাবিনে ঠিক কিনা বলা লোক তো আমাদের দল দেখে না গত পনেরো বছর তাহলে নির্দোষ থাকার উপায় কি নেতা হওয়া ক্ষমতা থাকা দেশের নির্দোষ কে সবাই নেতা দেশের নির্দোষ নির্দোষ যে নেতা না সে নির্দোষ না যতদিন দেশে কেউ নেতা থাকে ততদিন সে নির্দোষ থাকে দুদক তারা দেখে না সাংবাদিক তারা দেখে না পুলিশ তারা দেখে না র্যাব তারা দেখে না কোনো প্রবলেমই পায় না তার ওই দিন শুনলাম লোটাসকে বলেন নাকি তিনশো কোটি টাকার মতো দুর্নীতি খুঁজে পেয়েছে দুদকে এতদিন পাই আমি প্রশ্ন করছি না কারো প্রশ্নবিদ্ধ করছি না হয়তো সবারই মানে আমিও তো বলতে পারি না এখন বলতেছি হয়তো সেও এখন ধরতে পারতেছে আমি দেখেন লজিক বুঝুন আমি কিন্তু বলতে পারছি এই ওয়াজের মাঠে কিন্তু আমি বলছি আপনার আমার না করছেন বলতে আমি নিজে বললি সেলফ অ্যাওয়ারনেস এই যে ভিতরে যারা নিজস্ব একটা জ্ঞান দিছে যে কোন খবর আছে দরকার নেই নিজের খাইয়ে দেয় নিজের খবর বেরোলাম আসলে হয়তো বা তারও কোনো এরকম সমস্যা ছিল দেখেন আমি কিন্তু কাউকে প্রশ্নবিদ্ধ করতেছি আমি মূলত এখানে একটা যুক্তি দিয়ে বোঝাতে চাচ্ছি যে দোষটা আমার দোষটা কার আমার আমি আল্লাহকে ভয় না পেয়ে বর্তমান অবস্থান ভয় পাই আমি আল্লাহকে ভয় না পাই কাকে ভয় পাই অবস্থানকে ভয় পাই দোষটা আমার দুষ্টা নাই দেশের র্যাবের নাই দেশের পুলিশের নাই দেশের দুদকের নাই দেশের আলমের নাই দেশের জালেমের দুষ্ট হচ্ছে আমার আমি আমার মায়ের আর আমার পাপের দোষ সেই তো আমার অন্যায় সহ্য করে সেই তো আমার হারাম উপার্জন ভোগ করে আর উপভোগ করে এটা এনজয় করে আমার হারাম উপার্জন সেই জানে আল্লাহ আমাকে জাহান্নামে ফেলবে আমি যে উপার্জন করতেছি সেই জানে আল্লাহ আমাকে জাহান্নামে ফেলবে আমি যেভাবে জলাফেরা করতেছি সেই এটা সহ্য করে আমার ঘরে আমার বউ যতক্ষণ আমি পর বিয়া করবো না ততক্ষণ আমার দূর দেখে না আমার ঘরের বউ যতক্ষণ আমি পরও গিয়া করবো না আরেক মহিলার সাথে কথা বলবো না আমি চুরি ডাকাতি দুর্নীতি রাজধানী হত্যা খুন মারামারি কাটাকাটি নেশা যা খুঁজে তা করি আমার বউকে সাথে খারাপ হবো যখনই আমি কোনো মহিলার সাথে কথা বলবো বাবার বাড়ি যাবো বলবো বুঝলাম তো সে এটা জানো আর আবার ধোকা দিছি মানুষই না আর কত কি বলবে তখন আস্তাফর সরি আমি জানো আর মানে ওইভাবে বলে আরো খারাপ কথা বলে আমি এটা কখন বলে বলতে পারেন আপনার দেশে যত তালাক হয় কি বিষয় হয় জামাই ঘুষ খাই জন্য তালাক হয়েছে জামাই সুদ আপনার গেলেন একটা মেয়ে বলেন তো যেটা বিগর শেষে শুধু জামাই সুদ খুর ঘুষ ওই মানে ফালতু রাজনীতি মানে আমি ভালো রাজনীতি ফালতু রাজনীতি এভাবে বলবো না আমি ও রাজনীতি করে প্রভাব খাটায় মানে ওর রাজনীতির ধারা ভালো বা ও জোর জবরদস্তি করে চাঁদাবাজি করে এই কারণে কারো তালাক হয়েছে বলতে পারেন তাই মেয়ে তো প্যাটে পারে নাই আপনার এলাকার মেয়ে পঞ্চাশ বছর এই দেশের মাটি তো এমন মেয়ে প্যাটে নিতে পারে নাই যে মেয়ে বলবে তুমি মারামারি করো মানুষের উপর অত্যাচার করো যা জুলুম তুমি ফিরে আসো ফিরলো না বললো যে সময় দিলাম ফিরে আসো ফিরলো না যতক্ষণ স্বামীর স্ত্রী হিসাবে ছিল সুন্দর ব্যবহার করেছে স্বামীর সব সেবা যত্ন করেছে স্বামী জুলুম করতেছে অন্যদের প্রতি জন্য সে স্বামী জুলুম করে নাই যতক্ষণ স্বামীর স্ত্রী ছিল স্বামী যা হালাল চাহিদা ছিল সবই মিটাইছে যেভাবে আচরণ করার দরকার সেভাবে করেছে সন্ধ সুন্দর করে বলেছে তুমি অত্যাচার জুলুম করছো তুমি নামাজ পড়ছো না তুমি মানুষের টাকা হক মেরে খাচ্ছ তুমি ফিরে আসো এভাবে সংসার করা সম্ভব হবে না তোমার থেকে এরপরে যে বাচ্চা আসবে বাচ্চা মানুষ করা সম্ভব হবে না যার রক্তে মাংসে হারান ঢুকে যাবো মানুষ করবো কিভাবে আমার এই পৃথিবীতে ষাট সত্তর বছর করে বেঁচে থাকতে হতে পারে ও হতে পারে আমি এই পৃথিবীতে পঞ্চাশ ষাট বছর বাঁচতে হবে আমার বয়স মাত্র বাইশ এখনো মরে গেলে তো গেলাম কিন্তু মানুষ যেভাবে স্বাভাবিক গতিতে মরে হতে পারে আরো চল্লিশ বছর বাঁচবো এইভাবে টিকা থাকা যাবে না তোমার মতো পুরুষের সন্তান মানুষ করা যাবে না ঠিক হও হলো না বলো যে সময় দিলাম ঠিক হন হইলো না বলে যে লাস্ট বার বললাম ঠিক হন তাহলে চলে যাব বাপের বাড়ি গিয়ে বললো যে সাথে থাকা যাবে না ব্যবস্থা করেন এর থেকে আমাকে আলাদা মুক্ত করে সরকার সাহায্য নিয়ে প্রশাসনের সাহায্য নিয়ে পরিবারের সাহায্য নিয়ে থেকে মুক্ত হতে হবে মুক্ত হয়ে এমন কাউকে বিয়ে করতে হবে যে ভালো ওকে এত ভালো কথা এই পৃথিবীতে বাংলাদেশে এখন কোন নেই যে বৌরপুর জুলুম করে না কেমন ইনক্লুডিং আমাকে করুক কোনো না কোনো ভাবে প্রত্যেকে করি তুই তো করি হলো করি করি না অথবা একটা কথাও বলতে চায় একটা কথাও বলতে চায় চুপ করাই অথবা ঘরের পরিস্থিতি এমন চোখ বলতে পারতেছে না করে আমি ওর দোষগুলোকে আমি বাদ দিচ্ছি না তবে ওর উপরে জুলুমটা হয় না আমরা আমার মা মানে এই গ্রাম আমার গ্রামের কোনো মা তো এরকম মেয়ে পেটে নিল না যে শুধু সুদ খায় ঘুষ খায় ওর বল না বেতন তিরিশ হাজার ও বাড়ি করল কিভাবে এই জন্য তো কারো তালাক হয় না